হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ি স্টাইলের একটা রোস্টের রেসিপি। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আমি এখানে দুইটা মুরগির লেগ পিস সহ বড় পিস করে এক কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো খুব ভালো করে ধুয়ে ছুরি দিয়ে গায়ে হালকা করে দাগ কেটে দিতে হবে, যাতে মশলা এবং লবণ ভালো মতো ঢুকতে পারে। তারপর আমি সামান্য লবণ মেখে মাংসগুলোকে ভেজে নিব। খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না, দুই মিনিট করে এপিট ওপিট উল্টে ভেজে নিলেই হবে। দেখতেই পারছেন আমি খুব হালকা ব্রাউন কালার করে রোস্টের মাংসগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার অন্য একটা প্যানে তেল গরম করে এক কাপের মতো পেঁয়াজ কুচি করে দিতে হবে। পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো ভেজে নিতে হবে। আমি এখান থেকে অর্ধেক পরিমাণ পেঁয়াজ তুলে রেখেছি রান্নার শেষে ব্যবহার করার জন্য। এ পর্যায়ে বাকি অর্ধেক পেঁয়াজ বেরেস্তার সাথে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আছে দুই তিনটা তেজপাতা, চার পাঁচটা এলাচ এবং দুইটা দারুচিনি। তারপর দিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ব্যবহার করতেই হবে, তাহলে গ্রেভিটা খুব ভালো আসবে। পেঁয়াজটা মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচের মতো আদা বাটা। আদা বাটা দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। দুই তিন মিনিটের মতো মশলাটা ভাজার পর আমি আগে থেকে বাদাম আর টক দই দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিয়েছি রাঁধুনি রোস্টের মশলার থেকে হাফ প্যাকেট মশলা, সেই সাথে বাদামের পেস্টের বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়ে এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। আমি রোস্টে কাঁচামরিচ ব্যবহার করব, তবে আমার কাছে মনে হচ্ছিল এ পর্যায়ে একটু লাল মরিচের গুঁড়া অ্যাড করলে ভালো হবে, তাই আমি সামান্য মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে আরও কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে আবারও খুব সুন্দর মতো কষিয়ে নিব। যে কোনো তরকারিই হোক না কেন, দেখবেন মশলা যত সুন্দরভাবে কষানো হয় রান্না ততই মজা হয়। এবার এখানে রাঁধুনির বাকি মশলাটুকু দিয়ে দিলাম। সেই সাথে এখানে ব্যবহার করব দুধ। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি রান্নাতে কোনো প্রকার পানি ব্যবহার করছি না, সম্পূর্ণ রান্নাটা আমি দুধ দিয়ে করব। তাহলে টেস্টটা অথেন্টিক বিয়েবাড়ির বাবুর্চির হাতের মতোই মজা হবে। আপনারাও চেষ্টা করবেন রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত কোনো প্রকার পানি ব্যবহার না করতে। পানির জায়গায় আপনারা সামান্য লিকুইড মিল্ক ব্যবহার করতে পারেন। আমার রান্নাটা এইটি পার্সেন্টের মতো হয়ে এলে আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। সেই সাথে আমি অফ ক্যামেরাতে সামান্য একটু চিনি ব্যবহার করেছিলাম। আপনারা যদি চান এখানে চার পাঁচটা কিশমিশও ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। নামানোর আগে আমি পেঁয়াজ বেরেস্তার সাথে এক চামচের মতো গুঁড়ো দুধ মাখিয়ে উপর থেকে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। অসম্ভব মজা হয়েছিল রোস্টটা, পুরো বিয়েবাড়ি স্টাইলের। সেম রেসিপিটা ফলো করে একবার খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।